পেয়ারে হাজরিন, সাড়ে বারোটা বেজে গেছে। যে যারা যেখানে আছেন আল্লাহর মন্দিরে চলে আসেন। যে যত আগে আসবে সে তত বেশি ফজিলত পাবে। পরিষ্কার আছে, জুমার দিন সর্বপ্রথম যে আসবে তাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জি একটা উট কোরবানির সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ বলে। এরপরে যে আসবে জি একটা দ্বিতীয় ধাপে যারা যে বা যারা আসবে মসজিদে আসবে তাদেরকে একটা বকরি কোরবানির সওয়াব দিবেন। তারপরে কি বলছে, এরপরে যদি যারা আসবে তৃতীয় ধাপে তাহলে একটা মুরগি মোরগ কি হত্যা করার সওয়াব দিবেন। বুঝলেন সংক্ষেপে? তাহলে আর একেবারে শেষ অবস্থায় যারা আসবে লাস্টে একটা ডিম যদি সৎকা করে সেই হিসাবে সব আমার আমলনামায় লিখে রাখবেন, লিখে হবে ইনশাআল্লাহ। জি এটা এখন দেখবো না, আমরা মজার দিকে দেখবো যখন সারা জিন্দিগির সমস্ত আমল নামার আহা জি একটা আমাদের সঙ্গে আমল তুলে ধরা হবে আমাদের। এখন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, জানবার চেষ্টা করব। সামি'না ওয়া আতা'না, আল্লাহ আপনার তরফ থেকে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আপনার সমস্ত আম্বিয়া কেরাম যার যার আমলে যুগে মানুষের মধ্যে আপনার হুকুম আহকাম আদেশ আর নিষেধ ইত্যাদি যারা বলেছেন এবং কষ্ট করে তকলিফ করেছেন, অনেকে তো নাফরমান মানুষরা অনেক নবীকে তো কতল করে ফেলছে, যে অনেক অলিয়া উলিয়াকেও কষ্ট দিয়েছে, মেরে ফেলছে, হত্যা করছে, এগুলো যুগে যুগে হয়ে গেছে, হয়ে আসছে। তো এখন কথা হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা এখনো হায়াত দিয়ে বেঁচে আছি, যে আল্লাহ পাক আমাদেরকে যেন কি সুস্থ শরীরে দেমাগে নিয়ে আল্লাহ পাকের ফরমাবরদারি, অর্থাৎ আল্লাহ পাকের যেটা করণীয় নির্দেশ সেটা করতে পারি, আর যেটা করার নয় সেটা ছেড়ে দিয়ে আমরা যেন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। সেই জন্য চলাফেরা, উঠা বসা সব সময় চব্বিশ ঘন্টা যে যেখানে যে অবস্থায় থাকি আমরা কখনো আল্লাহকে বলতে পারবো না এটা জবান দিয়ে আওয়াজ করে সবসময় যে জিকির করতে হবে, আল্লাহ ইয়াদ করতে হবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করতে হবে, এটা সময় মতো করা যায়, কোনো নিষেধ না। কিন্তু হ্যাঁ, যে কাজকর্ম থাকলেও আমার দিলের মধ্যে আল্লাহ পাকের ইশক মহব্বত, আল্লাহ পাকের জিকির জারি থাকতে হবে, সুবহানাল্লাহ। এটা কোথায়? কালবের মধ্যে। কিন্তু সমস্যা হচ্ছে নফসের ধোঁকা দিয়ে আমাদের ভালো কাজগুলো করতে দিবে না। কারণ নফসের সাথে যেটা বললাম, নফসের ইয়ে মোকাম হইল নাভি মূলে, কালব হইল বাম দুধের দুই আঙ্গুল নিচে, আর রূহ হইল ডান ডান দুধের দুই আঙ্গুল নিচে। হ্যাঁ, এইভাবে আল্লাহ পাক এই তিনটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও অনেক কথা আছে কি এটা চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে যে আল্লাহু আকবার, একজন মানুষের শরীরের ভিতরে হ্যাঁ কী পরিমাণ রক্ত থাকে, জি এই হার্টের মাধ্যমে যে এগুলা সার্কুলেট হচ্ছে সমগ্র শরীর শিরা উপশিরায় রক্তের ভিতরে, সমগ্র শরীরের ভিতরে যে আল্লাহু আকবার এক লক্ষ কিলোমিটার জায়গার মধ্যে এটা ঘুরতেছে, সুবহানাল্লাহ বিহামদি। এক লক্ষ কিলোমিটার কম না তো, সেটা হাজার মাইল। তো এটা এটা আসে বলেই আজকে দেখেন, সহজ একটা উদাহরণ দিয়ে, হোঁচট খাইছেন, কেউ হোঁচট খাইছে বা আঙ্গুলে ব্যথা পাইছে, কোনো ব্যথা পাইলাম, এই ব্যথা কেন হইলো ওখানে, কী কারণে হইলো, হ্যাঁ কি থাকতে ব্যথা লাগে নাই, এখন কেন হইলো? আঘাতের কারণে সেখান থেকে ব্লাড সার্কুলেশনটা যেটা আছে, যেটি যেটা শরীরের একটা মানব দেহের, আমি অন্য অন্যদের কথা বলছি না, অন্য জীব জানোয়ার এগুলোতে রক্ত আছে, ব্লাড সার্কুলেশন চলে না, এটা রক্ত প্রবাহটা যে হার্টের মাধ্যমে, হ্যাঁ হৃদযন্ত্রের মাধ্যমে সমগ্র শরীরে এটা কি সার্কুলেট করতেছে, এটা ঘুরতেছে চব্বিশ ঘন্টা, না হলে মানুষের শরীর অবশ হয়ে যাবে। দেখেন কোনো কোনো হোঁচট খেলে সঙ্গে সঙ্গে সেখানে কেমন অস্থির লাগে, রক্ত বেরিয়ে আসে আসে কিনা, কিংবা নাও আসে, সেখান থেকে একটা ক্ষতের সৃষ্টি হবে, একটা আঘাতের সৃষ্টি হবে, আবার সেটা ট্রিটমেন্ট দরকার হবে। আল্লাহ পাক সুস্থ শরীরে হ্যাঁ অসুস্থতা থেকে আল্লাহ বাঁচিয়ে রেখে আমাদেরকে জি এই পবিত্র হায়াতে জিন্দেগি দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা কি করব? হামেশা আল্লাহ পাকের ইয়াদের মধ্যে থাকব। চলতে ফিরতে উঠতে বসতে আমি আগেও বলেছিলাম যে আল্লাহকে ভুলবো না। হ্যাঁ জি, আকাশের দিকে তাকাইলে আল্লাহর কথা ইয়াদ হয়, গাছের দিকে তাকাইলে আল্লাহর কথা ইয়াদ হয়, যেদিকে তাকাবেন সেদিকে সব আল্লাহর সৃষ্টি মখলুক। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। हर घड़ी देने तो तैयार है, जो न मांगे उससे तो बेजार है। প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক বান্দার যা যা জরুরত আছে, জি আ সেগুলি দেওয়ার জন্য তৈয়ার আছে, কিন্তু আল্লাহর কাছে সে চাইয়ে নিতে হবে। আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, কেউ যদি বলে অত কিছু করা যায় নাকি? হ্যাঁ, মানুষ জরুরতে হাম্মামখানা যায়, টয়লেটে যায়, যায় কি যায় না? কি কি করে সেখানে? শরীরের বর্জ্য পদার্থগুলো বের হয়, আল্লাহ সেই সিস্টেম রেখেছে। এখন সেখানে গেলে তো আল্লাহকে ভুলে যাবে না, সুবহানাল্লাহ। কেন? সেখানে একটা খারাপ জায়গা, দুষ্ট জিন, খবিস জিন থাকে, ওটা বাঁচবার বাঁচবার জন্য যখন টয়লেটে যাচ্ছি আমরা, বাথরুম কি হাম্মামখানা যাচ্ছি, আর জরুরত সারতে, প্রস্রাব করে তো পায়খানা যেটাই হোক, জরুরত না করলে পারা যায় না। বাম পা দিয়ে ঢুকতে হবে, ডান পা দিয়ে বাইরে আসতে হবে এবং দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হ্যাঁ, কারণ দুষ্ট শয়তান, খবিস জিন্নাত শয়তান ওই টয়লেট পায়খানা থাকে, পেশাবখানা থাকে, বা খারাপ জায়গা থাকে, কোনো পচা গন্ধ জায়গার ভিতরে থাকে। হ্যাঁ, সেই জন্য এগুলো নষ্টামি দুষ্টামি খারাপির থেকে একজন মানুষকে অচল অবিচল অটল করে অচল করে দেওয়া এবং তারপরে সে হামলা করে যদিও এটা চোখে দেখা যায় তাকে নিষ্ক্রিয় করে দেওয়া, এই এটাতে বাঁচবার জন্য এটা আল্লাহ পাকের জিকির। বাম পা দিয়ে বিসমিল্লাহ কি বলে, আল্লাহ মিন্নি আউযু মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ আমি খবিস খাবাইসের থেকে আমি বাঁচতে চাই। আল্লাহ মিন্নি আউযু বিকা, এদের থেকে আমি বাঁচতে চাই, আল্লাহ আমাকে সুরক্ষা দেন। জোর হচ্ছে বাম পা দিয়ে ঢুকলাম, কিন্তু বাইরে আসতে ডান পা দিয়ে আসতে হবে, সেখানেও দোয়া আছে। তাহলে এখন দেখেন সবচেয়ে খারাপ জায়গা পেশাব পায়খানার জায়গা, এমন জায়গাতেও তো কী করে দোয়ার দোয়া কি ইস্তেঞ্জা করবো? বাইরে কোথাও যদি করি আমরা, জঙ্গলে করি, বাইরে কোনো জায়গাতে করি, সেখানে তো প্রস্রাব করতে দোয়া পড়তে, উঠিয়ে আসতে হবে, দোয়াটা পড়তে হবে, পানি খরচ করতে দোয়া পড়তে হবে। তাহলে আল্লাহকে ভুলার কোনো সুযোগ আছে?
অর্থাৎ প্রস্রাব পায়খানা যেখানেই আমরা থাকি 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 মানে এগুলো আমাদের করতে হয়, না করে কোনো উপায় নাই, না হলে শরীর অচল হয়ে যাবে। কারণ প্রস্রাব বন্ধ হয়ে গেলে শরীর কি আর কাজ কোনো কাজ দিবে? দিবে না। হ্যাঁ, সেই কুদরতের মেশিন এখানে শরীরের ভিতরে চলতেছে। একমাত্র হার্টের মধ্যে প্রতি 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 মিনিটে সত্তর বার হার্ট এরকম পাম্প করতেছে, অর্থাৎ সেখানে রক্ত আসতেছে, জি সেগুলো এখানে পরিশোধন হচ্ছে এবং শরীরের ভিতরে ঘুরে ফলে যেই ময়লাগুলো আসছে যে সেগুলো সেগুলো যেগুলো যেগুলো বাইর করে দিতে হবে শরীর থেকে, এইটা আবার সমস্ত শরীর ঘুরতেছে, সেগুলো জি ইয়ে হতেছে। যেমন মনে করেন এই যে গাছপালা আছে, গাছপালার ভিতরে কী আছে, আমরা হ্যাঁ নাক দিয়ে শরীরের ভিতরে বাতাস নিতে হয়, অক্সিজেন বলে। যতগুলো গাছ আছে সেগুলো অক্সিজেন ফ্যাক্টরি, সবুজ গাছগুলিতে সব অক্সিজেন আছে, অক্সিজেন আমরা নিই, কিন্তু আমাদের নিঃশ্বাসের সাথে নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেন নিচ্ছি আমরা, ঠিক আছে, এটা আমার কাজে আসতেছে, তো আল্লাহ পাকের কুদরতের জিনিস। আর যখন নিঃশ্বাস ফেলি আমরা, তখন শ্বাস ফেলি, তখন কী হয়, এটা কার্বন হয়ে যায়, এটা আর ওই আগের যার থাকে থাকে না, শরীর ঘোরার ঘোরার পরে এটার কার্বন ডাইঅক্সাইডে কার্বন হয়ে গেলে এটা হলো গাছের খোরাক। এটা যখন আমাদের কাছে বাইর হয়, গাছের এটা খোরাক হলো এটা, আর গাছ থেকে যেটা কি আসে কি, সেটা হলো কি আল্লাহর নিয়ামত। এই গাছের ভিতরে আমাদের দেখেন বলতে গেলে প্রাণ রয়ে গেছে, কারণ অক্সিজেন ছাড়া আমাকে চলতে পারবো না। আমরা দেখে অনেকে দেখেছেন, জানেন সকলে যে কেন একজন মানুষ মুমূর্ষু অবস্থা আছে, তার অক্সিজেন দিয়ে ফেলে রাখা হয় হাসপাতালে বেডের মধ্যে, কেন করা হয়? কারণ জি অক্সিজেন ছাড়া কাজ হবে না, অক্সিজেন ছাড়া কাজ হবে না। তাকে হার্ট যদি বিকল হয়ে যায় জি তাহলে শরীর আর থাকবে না, আর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, বাস জিন্দিগি খতম। এই জন্য আমাদেরকে বুঝতে হবে আমরা চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের নিয়ামত ভোগ করতেছি, আমরা চব্বিশটা ঘন্টা আমরা আল্লাহর নিয়ামত ভোগ করতেছি। তো কেন আল্লাহ পাককে আমরা ভুলে যাবো এটা বলেন, কোন কারণে বলবো আমরা বলেন? জি এই বাড়ি কার, এই গাড়ি কার, এই রাস্তাঘাট কার, এই গাছপালা কার, এই তরুলতা কার, হ্যাঁ এটা কার, ওটা কার, যতগুলো আছে যেগুলো নিয়ে মানুষ হ্যাঁ কি এগুলো ব্যবহার করে আল্লাহর নিয়ামত ভোগ করে যে জীবিত আছে, এগুলো তো আল্লাহর মহাদান। সুবহানাল্লাহ, ভালো।
হ্যাঁ, তো এই জন্য আমরা সবসময় আল্লাহ পাককে কোনো অবস্থায় ভুলে থাকতে পারবো না। এক বুজুর্গ বলছেন, जिस घड़ी निकले बदन से मेरी जान, जिस घड़ी निकले बदन से मेरी जान, कलमा तौहीद गिरदे ज़बान। আয় আল্লাহ, যেই মুহূর্তে আমার শরীর থেকে আপনি রূহ বের করে দেবেন, এই শরীর অচল হয়ে যাবে। জি, এটা স্বাভাবিক, কোনো কিছু কাজ কিছু করতে পারবে না, এটা লাশ হয়ে গেছে এখন, যেহেতু রূহ চলে গেছে। जिस घड़ी निकले बदन से मेरी जान, অর্থাৎ রূহ, হ্যাঁ, जिस घड़ी निकले बदन से मेरी जान, कलमा तौहीद বিরদে জবান। আমার জবানে যখন কেন কলমায়ে তৌহিদ থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন একটা কথা বলি, সকলে জানেন আমরা ঘুমাইতে হয়, জি, এই ঘুমের মধ্যে তো কি হচ্ছে, আমরা যখন ঘুম এসে যায় তখন কি হচ্ছে আমরা কেউ বলতে পারবো না আমার কি হবে, আমি ঘুম থেকে আবার জিন্দা মাঝে উঠতে পারবো কি না, এটা আমার হাতে না। হ্যাঁ, এটা বলছে আর নওমু নিসফুল মাউত, হ্যাঁ, ঘুম হলো হ্যাঁ মৃত্যুর মৃত্যুর অর্ধেক, মৃত্যুর মৃত্যুর মতন, মরার মতন, মরার জন্য পড়ে থাকে কোনো খবর থাকে না। ঘুম অবস্থা এরকম হয়, ঘুম ছাড়া তো মানুষ বাঁচতেই পারবে না, কোনো প্রাণী ঘুম ছাড়া থাকতে পারে না। গরু বলেন, ছাগল বলেন, পশু বলেন, পাখি বলেন, হাঁস বলেন, মাছ বলেন, যত কিছু আছে এগুলো তো যদি কি না থাকে, রুহ না থাকে তো কাম শেষ, কাম শেষ। তাহলে এটার খুব কদর করতে হবে, এটা কদর না করলে কোনো কাজ হবে না। আর কি আল্লাহ পাক কোন কি আমাদেরকে কি ওই সুযোগ সুবিধা দান করবেন না। আল্লাহ পাকের নিয়ামত ভোগ করার থেকে আমরা কি উঠে যাব, বাদ পড়ে যাব। হ্যাঁ, এক কদম দুই কদম করে, এক ঘন্টা দুই ঘন্টা করে, একদিন দুদিন করে এই বছর গুনতে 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 কি আসে না একশো বছর পর্যন্ত বয়স হয়েছে, এরকম আছে, বেশি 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 এরকম আসে না। হ্যাঁ, এখনও আছে অনেকে এরকম একশো বছরের উপর কি বয়স হলো আছে এখন। সমগ্র পৃথিবীতে কি নাই, এটা কার দান? মাত্র আল্লাহর দান। সে আল্লাহকে ভুলা যাবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এই যে এটা বুঝেন তো, এটা এই পাঁচটা কলমা যেগুলো বলা এগুলো আমানতু বিল্লাহ, এগুলো কেন পড়া হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি ওয়াল সহজ কথা। আল্লাহ আমাদের বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন। আমি কথা দূর শেষ করলাম ইনশাআল্লাহ। চেষ্টা করি আমরা, একদিন সব কিছু হয় না, কিন্তু ওইটাকে যদি অবহেলায়, আরে রাখেন হুজুরা কত কথা কইবি, বুঝলেন না, এ কথা বলে যদি বাদ দেন, এটা নিজের ক্ষতি নিজে করলেন, কোনো অসুবিধা নাই। হুজুরা তো এটা করে বলে আপনি কি চাচ্ছেন আপনার কাছে টাকা দেন, পয়সা দেন, আমার খুব ইজ্জত করেন, সম্মান করেন, এটা করলে করুন না করলে, কিন্তু হুজুরদের যে বলতেছেন এগুলো, হ্যাঁ, এ তখন আমি কথাগুলো বললাম, যদি ইনশাল্লাহ শুরু করে সারাদিন বলতে পারবো ইনশাল্লাহ, একটা না কোনো অসুবিধা হবে না। কিন্তু কথা হচ্ছে এইগুলো শুন শুধু শুনে কান চুপ করলে হবে না, আমল করার চেষ্টা করতে হবে। আর যদি এর মাধ্যমে কীভাবে কী করবো জানার জন্য চেষ্টা করতে হয়, জাননেওয়ালার কাছে যান, মহিলা হলে মহিলার কাছে যান, পুরুষ হলে পুরুষের কাছে যান, হুজুরের কাছে হুজুরের কাছে যান, আলেম ওলামার কাছে যান, অর্থাৎ যেখানে হোক, বা কিতাব পড়েন, বা কিতাব পড়তে না পারলে কিতাব পড়াইয়া শোনেন। হ্যাঁ, বাড়িতে কেউ শিক্ষিত আসে না এরকম, আরবি হোক, উর্দু হোক, ফার্সি হোক, ইংলিশ হোক, বাংলা হোক, আসে না, এদের থেকে জানিয়ে নিতে হবে। এমনি চলতেছে চলুক বা অসুবিধা কী আছে, এটা বললে তো আর কি কয় আল্লাহকে রাজি করানো যাবে না। ঠিক আছে না কথা? ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, বুঝবার তৌফিক দান করেন এবং ঈমান আমলের সাথে দিনের উপরে অটল অবিচল থাকবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।